আসসালামু আলাইকুম everyone, welcome back to new another blog. তো এখানে আমি সকালবেলা উঠে গেছি, তো একটু বারান্দায় দেখলাম আকাশটা কেমন অবস্থা। তো আকাশে বেশ রোদ, উজ্জ্বল পরিবেশ। তো এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। বাচ্চাদের ঘর যেহেতু, তো বিছানা একটু দেরিতেই গুছানো হয়। তো সুন্দর করে সব কিছু গুছিয়ে নিয়েছি। তো রান্নাঘরে চলে আসলাম, এসে দেখছি যে আমার শাশুড়ি মা রুটি বানাচ্ছে। তো দুইটা রুটি একসাথে বানাচ্ছে। তো সেজন্য আমি আপনাদের জন্য একটু ক্যাপচার করে নিলাম, আপনারা দেখে নিতে পারেন কিভাবে সহজে দুইটা রুটি একসাথে বেলা যায়। এতে সময়ও বেঁচে যায়, আবার তাড়াতাড়িও হয়, দুই দিকেই উপকার। সুন্দর করে গোল আকৃতির রুটি বানিয়ে নিচ্ছে। আমি রুটি বানাতে পারি কিন্তু অত ভালো পারি না, কোনো মতো চলে। কিন্তু আমার শাশুড়ি রুটি বেলতে পারে অনেক সুন্দর করে, আবার আমার আম্মু অনেক সুন্দর করে রুটি বেলতে পারে। রুটিগুলো বেলে নিচ্ছে। রুটি বানানোর পরে দেখছিলাম যে হঠাৎ করে আবার এইগুলো কি জানি বানাচ্ছিল। পরে জিজ্ঞেস করলাম যে এগুলি কি, বললো যে এগুলি টানা। তো এগুলো হচ্ছে কিনাগুলো যেরকম বাদাম দিয়ে থাকে, এগুলো যদি বাদাম দেওয়া হতো ওপরে তাহলে একদম কিনার মতোই হতো দেখতে, কিন্তু খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল, আমি খেয়েছিলাম। সেদিকে আমি আবার চা খাচ্ছিলাম।